আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। একদম সকালে নামাজ পড়ার পরে বাচ্চাদের জন্য রুটি বানানোর জন্য চলে এসেছি, কারণ অনেক দিন আরাম করে দিনটা কাটিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সকালের নাস্তা, ব্রেকফাস্ট এগুলোর কোনো টেনশন ছিল না। যেহেতু আজকে থেকে স্কুল ওপেন হয়ে গেছে, তো আবার শুরু হয়ে গেছে আগের মতো রুটিন। সকালে ব্রেকফাস্ট, টিফিন, দুপুরে খাবার টাইমলি মেনটেন করতে হয় সব কিছু, যেহেতু বাচ্চারা স্কুলে যায়। তো এখন রুটির গোলাগুলো আমি রাত্রে রেডি করে রেখেছিলাম, এখন একটা একটা করে রুটি বানিয়ে নেব। যেহেতু সকালে ঝটপট বানাতে পারি, রাত্রে যদি এভাবে রেডি রাখে। গত এক সপ্তাহ আগে যে যখন রুটি বানিয়েছিলাম, রুটি মেকার নিয়ে অনেক আপু আমাকে প্রশ্ন করেছিলেন। আসলে রুটি মেকার অনেক ভালো জিনিস রুটি বানানোর জন্য। আমি বলবো যারা রুটি বানাতে চায় বা রুটি খেতে পছন্দ করে তাদের জন্য রুটি মেকারটা অনেক কাজের। দেখতে পাচ্ছেন রুটি মেকারের উপর একটা প্লাস্টিক লাগানো, এটা যদি 1 মাস বা 2 মাস পর পর চেঞ্জ করা হয় তাহলে অনেক ভালো। দেখা যায় যে অনেক দিন পরে এটা একটু কালার চেঞ্জ হয়ে আসে, অনেক সময় ছিঁড়ে যায়, যার কারণে এটা চেঞ্জ করে আরেকটা নতুনভাবে লাগিয়ে দিলে ভালো হয়। রুটি বানানোর আগে একটু হালকা তেল হাতে নিয়ে এভাবে লাগিয়ে দিবেন, তাহলে রুটিটা হয় ইজিভাবে একদম উঠে আসবে সুন্দর করে। ওই প্লাস্টিকটা লাগানোর কারণ হচ্ছে রুটিটা লেগে যাবে না, যার কারণে এটা লাগাতে হয়। বানানোর সময় আপনি রুটি, পুরি, পরোটা, নারকেলের পুলি পিঠা, রোল বানানোর জন্য একদম পারফেক্ট, মানে ইজিভাবে রুটিটা বানিয়ে ফেলতে পারবেন। রুটি মেকার থাকলে আসলে সুবিধা কি, আপনি হয়তো বেশি গরম পড়তেছে, অতিরিক্ত রুটি বানাতে হচ্ছে, তার কারণে ডাইনিং টেবিলে গিয়ে ফ্যান ছেড়ে আপনি ওই জায়গাতে রুটিগুলা বানিয়ে নিতে পারতেছেন। এসে তারপর চুলায় একটা একটা ছেঁকে নিলেন। আর প্লাস্টিকগুলো হচ্ছে যে কোনো কুকারিক্সের দোকানে পাওয়া যায়, বললে হয় রুটি মেকারের যে উপরে যে প্লাস্টিকটা লাগানো হয় ওই আছে কি না জিজ্ঞেস করলে ওনারা বলে, কারণ এটা আলাদা একটু গ্লো গ্লো টাইপের থাকে, যেহেতু লাগানো মানে রুটি মেকারের গাছের সাথে লেগে যায় বসানোর সাথে সাথে। এখন মাসালা রুটি একটা হয়ে গেছে, আমি তাওয়াতে দিয়েও দিচ্ছি, সাথে সাথে আর একটা রেডি করে নেব। একসাথে দুইটা দুইটা বানাতে পারে, সাথে আর একটা রুটি বানায় রেডি করে রাখতেছি, এটা হলে আর একটা দিয়ে দিব, এভাবে চলবে। আমি আর চুলায় চা বসিয়ে দিয়েছি বাচ্চাদের জন্য। দেখা যায় কি আমার বাচ্চারা একটু ঝোল ডিম এগুলো সকালবেলা একটু কম খেতে চায়, চায়ের সাথে রুটি বা পরোটা এগুলাই খেতে চায়। ফুলি পিঠা বানাতেও একদম সময় লাগে না, ঝটপটভাবে বানানো যায়। আমার মনে হয় যারা বিজনেস করেন রুটি নিয়ে বা ফুলি পিঠা, পরোটা, রোল, ওদের জন্য রুটি মেকারটা অনেক একটা উপকারী জিনিস। একা হাতে সব কিছু আগে রুটি রেডি করে তারপর বানাতে বেশিক্ষণ লাগে না। রুটি বেলাটা অনেক ঝামেলা মনে হয় আমার কাছে, কারণ দেখা যায় কি অনেক সময় এটা গোল হয় না, এটা মানচিত্রের মতো হয়, বাঁকা হয়ে যায়, তিন কোনা হয়ে যায়। আমার তো রুটি গোল করা অনেক কষ্ট হয়ে যায়।
একটাও হয় না, তার কারণে এটা দিয়ে আমার ইজি মনে হয়। দেখুন মাশাআল্লাহ, রুটি সবগুলো আমার একদম ফুলকো ফুলকো হচ্ছে। এর ফাঁকে রুটি রেডি করে ডাইনিং টেবিলে চাও নিয়ে এসেছি বাচ্চাদের জন্য। তো মেয়েকে দিয়ে দিচ্ছি, বলতেছি তুমি কী খাবে রুটির সাথে, দই দিব কিনা বা ডিম পোস্ট করে দিব কিনা। ও বলতেছে আমি কোনো কিছু খাবো না এখন, আমি চায়ের সাথে রুটি খাবো আর এখান থেকে একটু কলা খাবো। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে। ও স্কুলের জন্য রেডি হয়ে চলে এসেছে নাস্তা করতে। তো আমি চুলাতে ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোয়েল পাখির ডিম রান্না করার জন্য সিদ্ধ বসিয়ে দিয়ে মেয়েকে স্কুলে দিয়ে আসবো গিয়ে, যার কারণে চুলা এটা বসিয়ে দিয়ে যাচ্ছি, গ্যাস ছোটো করে দিয়ে যাব। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপুরা কমেন্ট করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় একটু ফুলকলিতে ঢুকেছিলাম, যেহেতু আমার গতকালকে আমার মেয়ে বলছিল ওর জন্য যেন সন্দেশগুলো নিয়ে আসি। ওর নানু নাকি কখন নিয়ে আসছিল আমার মনেও নেই, বলছে এগুলো খেতে ইচ্ছে করতেছে। তো আমি বলছি দেখি পাওয়া যায় কিনা, ফুলকলিতে দেখি পাওয়া গেছে, হাইওয়ে তো নেই, তারপর ওয়েল ফুডও দেখছি নাই, তারপর ফুলকলিতে দেখি পেয়ে গেছিলাম। তো আধা কেজি ওদের জন্য নিয়ে এসেছি। সেই সাথে ভ্যান থেকে অনেক কিছু নিয়েছি, 10 টাকা 10 টাকা দিয়ে 10 টাকা দিয়ে অনেক কিছু জিনিস পাওয়া গেছে, ওগুলো নিয়ে এসেছি। সাথে পেয়ারা নিয়ে এসেছি। আসলে বাইরে গেলে না মানে যখন যেটা দরকার সামনে পড়লে ওটাই নিয়ে আসি। চিরুনি, তারপর কাঁটা, ব্যান সব 10 টাকা করে। ভ্যান থেকে অনেক কিছু নিয়েছে। আমার মেয়ে তো অনেক খুশি। ছোটো মেয়ে স্কুল থেকে এসে দেখার পরে বলতেছে মামনি তুমি তো অনেক কিছু নিয়ে এসো 10 টাকা 10 টাকা। আমি 100 টাকা দিয়ে অনেক কিছু পেয়েছি। বাবুর জন্য গেঞ্জিও নিয়ে এসেছি, সে সাথে মেয়ের জন্য একটা পেন্সিল বক্স নিয়েছি লাইব্রেরি থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।